আসসালামু আলাইকুম। মশারির কুশন কভার বানানোর জন্য কাপড় আছে আধা গজ। লম্বা এবং চওড়া নিয়েছি চোদ্দ ইঞ্চি, সেলাইয়ের জন্য একটু বেশি নিতে হবে। ডিজাইনটি বানানোর জন্য একটি হার্ট শেপ কাগজ কেটে নিচ্ছি। ডিজাইনটা কাটা হয়ে গেছে। ডিজাইনের কাপড়গুলো এই মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। সুন্দর শেপের জন্য উপরে একটা কাট দিলাম। সবগুলো কাটা হয়ে গিয়েছে। চার সাইডে কাপড়, কালো কাপড় সেলাই করে নিব। মাঝখানে পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে নেব। যে কাপড়টা কেটে রেখেছিলাম সেইটা এখন সুই সুতা দিয়ে মাঝে বসে নিচ্ছি।
চার সাইডে মেশিনের সেলাই দিয়ে আটকে নিব। কেমন হয়েছে কমেন্টে বলতে ভুলবেন না। সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।